Hello guys, welcome back to my channel. কয়েকদিন আগে আমি তোমাদের সাথে ঘুগনির ভিডিওটা শেয়ার করেছি, তো সেই দিন কিন্তু মেটে চপও করেছিলাম। তো মেটে চপের রেসিপিটা আজকে শেয়ার করলাম, একদম দোকানের মতন খেতে হবে। তো চলো দেখে নিই এটা কীভাবে আমি তৈরি করছি। ফার্স্টেই আমি একটা কড়াইয়ের মধ্যে অল্প তেল নিয়ে নিচ্ছি, আর এখানে ফোড়ন দিচ্ছি একটা শুকনো লঙ্কা ভেঙে আর একটা তেজপাতা, মানে এখানে দুটো তেজপাতা আমি দিয়েছি। এবার দিচ্ছি অল্প পেঁয়াজ কুচি, এরপরে দিব অল্প রসুন কুচি। এখানে রসুন কুচিটা আমি অল্পই দিচ্ছি, বেশি এখানে দিচ্ছি না। আর লঙ্কাটাও আমি কিন্তু খুবই কম পরিমাণে দিব, তোমরা যদি বেশি ঝাল খাও তাহলে তোমরা বেশি লঙ্কা দিতে পারো। তো আমি এখানে এতটুকুনি লঙ্কা দিচ্ছি। তারপর এর মধ্যে অল্প লবণ আর অল্প পরিমাণ মতন হলুদ দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। যখন এটা ব্রাউন কালার চলে আসবে তখন আমরা এর মধ্যে বাটা মশলাটা অ্যাড করে দেব। আর এখানে আমি বাদামও দিচ্ছি, কারণ দোকানের চপে কিন্তু বাদাম থাকে। তবে এই বাদামটাকে আমি ভেজে নিব না, শুকনো খোলায় এটাকে উলিয়ে নিব। তারপরে ভালো করে বাদামের খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। আর তোমরা চাইলে কিন্তু তেলে এটাকে আলাদা করে ভাজতেও পারো। তো এখানে আমি তেলে ভাজিনি। এরপরে আমি খোসাটা ছাড়িয়ে নিয়ে এটার মধ্যে দিয়ে দেবো। আমি যেভাবে চপটা বানাচ্ছি তোমরা বাড়িতে এভাবে সেমভাবে বানিয়ে দেখো, দোকানের মতনই খেতে হবে। উনিশ বিশ তফাতও কিন্তু তোমরা বুঝতে পারবে না, একদম সেম সেম খেতে হবে। এরপর এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে আমি বাটা মশলা অ্যাড করব। বাটা মশলার মধ্যে আমি দিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, আদা বাটা আর অল্প একটু ধনে গুঁড়ো দিয়েছি। এবার পাঁচ মিনিটের মতন ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে ভাজা মশলার গন্ধটা কেটে যায়। এবার চিকেনের মেটেগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। তারপরে একদম জল চেপে চেপে কিন্তু আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এখানে আমি অনেকটাই চিকেন লিভার নিয়েছি, তোমরা চাইলে কিন্তু পরিমাণটা একটু কমও করতে পারো। আর চিকেন লিভারগুলোকে বেশিক্ষণ সেদ্ধ করারও দরকার পড়বে না, কারণ এমনিতেই খুব নরম হয়। তো আমরা কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে নেব। আর এখানে আমি এক পিস পাতিলেবু দিচ্ছি। তোমাদের কাছে আমচুর পাউডার থাকলে আমচুর পাউডারও তোমরা অল্প একটু দিতে পারো, খালি লক্ষ্য রাখবে যাতে বেশি টক না হয়ে যায়। এবার মেন মশলা হচ্ছে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দেওয়ার পরই কিন্তু এটা সেন্টটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। তারপর এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি কয়েকটা আলু সিদ্ধ করেই রেখেছিলাম আগের থেকে, ওটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। তো এবার ওই ম্যাশ করা আলুগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। আলুর সাথে মশলাটা ভালো করে কিন্তু মিক্স করে নিতে হবে।
চপের ভিতরের পুর কিন্তু একদম রেডি। এবার আমরা ব্যাটার তৈরি করব। তো ব্যাটারের জন্য আমি এখানে নিচ্ছি বেসন, অল্প বেসন নেব। আর এখানে ভালো করে জল দিয়ে এটাকে গুলে নেব। ব্যাটারটা কিন্তু বেশি পাতলাও হবে না, আবার বেশি ঘনও হবে না, তোমরা এটা একটু দেখে নিবে। আর এখানে আমি দুই চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করেছি, তোমরা কিন্তু এর মধ্যে এক চামচ চালের গুঁড়াও অ্যাড করতে পারো। তো আমার কাছে যেহেতু চালের গুঁড়াটা ছিল না, তো আমি এখানে দুই চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। এবার চপটাকে বেশি মুচমুচে করার জন্য আমি কোটিং করে নেব। কোটিং করার জন্য আমি এখানে মুড়ি গুঁড়ো করে নিব। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে বিস্কুটও অ্যাড করতে পারো, তবে অবশ্যই নোনতা বিস্কুট হতে হবে। মিষ্টি বিস্কুট তোমরা যদি গুঁড়ো করো তাহলে কিন্তু চপটাও মিষ্টি মিষ্টি খেতে হয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু একদম ফাইন গুঁড়ো করিনি, অল্প অল্প দানা দানাও রেখেছি। আর এর মধ্যে আমি অল্প সুজি অ্যাড করব। সুজিটা অ্যাড করলে একদম দোকানের মতন দেখতেও হবে, প্লাস খেতেও কিন্তু ওরকমই হবে। তোমরা দেখতেই পাচ্ছ আমি কতটা পরিমাণে সুজি অ্যাড করছি। তারপরে এটাকে ভালো করে মিক্স করে নিব। তো দেখো এখানে আমাদের সব কিছু রেডি হয়ে গেছে। এবার কড়াই থেকে সে আলুটাও আমি উঠিয়ে নিয়েছি। আলুটা তখন ভালো করে মিক্স হয়নি, ওই জন্য আমি হাত দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। আর এই সময় যদি লবণ কম বেশি মনে হয় তোমরা কিন্তু একটু টেস্ট করে লবণ দিয়ে দিতে পারো। এবার চপগুলোকে আমি গোল গোল করে শেপ দিয়ে দিব। তোমরা চাইলে কিন্তু লম্বা লম্বা শেপে রাখতে পারো। তো আমি এখানে গোল গোলই বানাচ্ছি, কারণ এটাই তাড়াতাড়ি হয়। তো আগে আমি শেপগুলো করে নিচ্ছি। এবার দেখো একটা চপ নিলাম, তারপরে কিন্তু ব্যাটারের মধ্যে ভালো মতন করে এটাকে আমি ডিপ করলাম, এরপরে কোটিং করব। এবার আমি এটাকে কি করছি, মুড়ির গুঁড়ার মধ্যে ভালো করে কোট করে নিব। আর হ্যাঁ, তোমরা কিন্তু চাইলে এটাকে ডাবল কোটিংও করতে পারো। মানে এই যে আমি মুড়ির গুঁড়ো দিয়ে কোটিং করলাম, এরপরে তোমরা আবার সেই ব্যাটারটার মধ্যে ডিপ করে আবার তোমরা মুড়ির গুঁড়োর মধ্যে দিতে পারো। এটাকেই বলছে ডবল কোটিং। তো যেহেতু আমার হাতে টাইম খুবই কম ছিল, তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কিন্তু ঘুগনিও রান্না করেছিলাম। তোমরা ভিডিও লাস্টে দেখতে পাবে ঘুগনিও রান্না করছি, সেই দিনই আমি চপটা বানিয়েছিলাম। তো যার কারণে আমার অনেকটাই লেট হয়ে গেছিলো, তো আমি আর সময় পাইনি ডবল কোটিং করার। ডবল কোটিং করলে জিনিসটা আরেকটু মুচমুচে হয় খেতে। তো এটাও খুবই ভালো হয়েছিল খেতে, তোমরা একটা কোটিং করেও খেতে পারো, খুবই টেস্টি হয়েছিল। আর কোনোভাবেই বোঝা যাচ্ছিলো না যেটা মানে আমি বাড়িতে বানিয়েছি। তো এইভাবেই আমি কিন্তু একটা একটা করে চপ সিঙ্গেল কোটিং করে নিচ্ছি। তো এই দেখো আমাদের চপ কিন্তু একদম টোটালি রেডি ভাজার জন্য।
এরপরে আমি একটা কড়াই নিয়ে নেব, কড়াইয়ের মধ্যে একদম খাঁটি সর্ষের তেল দিয়ে দেবো। এবার তেল যখন তেতে আসবে তখন হাই ফ্লেমেই আমরা চপগুলোকে মুচমুচে করে ভেজে নিব। আর এখানে লো ফ্লেম করার কোনো দরকার নেই, কারণ ভিতরের পুরগুলো কিন্তু আমরা আগেই রান্না করে নিয়েছি। তো মেটেটাও কিন্তু আমাদের আগেই সেদ্ধ হয়ে গেছে, তো সেদ্ধ করার তার কোনো প্রয়োজনই নেই। সেই জন্য একদম হাই ফ্লেমে লাল লাল করে চপগুলোকে মুচমুচে করে ভেজে নিতে হবে। ব্যাস, আমাদের চপ কিন্তু একদম রেডি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর রেসিপিটা কেমন লেগেছে সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর তোমরা যদি এই ভিডিও দেখে রান্না করে খাও বাড়িতে, তাহলে কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্টে জানিও। আমরা কিন্তু কমেন্টগুলো সব পড়ি। দেখতেই পাচ্ছ যে আমি, আমার মা রান্না করছি আর ভিডিও কিন্তু বোন করছে। তো আমরা তিনজন মিলে এত কষ্ট করে ভিডিওগুলো বানিয়েছি। তো আমি চাইবো যে তোমরা কমেন্ট করো, অনেক কমেন্টে ভালোবাসা দাও। সত্যি বলতে এই চপের ভিডিও এডিট করতে গিয়ে আমার এখনই জিভে জল চলে আসছে, এতটাই মজা হয়েছিল খেতে, আর কি বলবো। তো এই দেখো, এখানে কিন্তু আমাদের ঘুগনিও রেডি হয়ে গেছে। তো এখানে আমরা একটা করে চপ নিব আর ঘুগনির মধ্যে দিব, আর অল্প একটু পেঁয়াজ দিব আর অল্প একটু লেবু দিব। তো ব্যাস, এভাবেই আমরা ঘুগনিটাকে সার্ভ করছি। আর তোমরাও এভাবে বাড়িতে ঘুগনি আর চপ বানিয়ে খাও। ঘুগনির রেসিপি তো আমি আগেই শেয়ার করে দিয়েছি। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা অল নোটিফিকেশানে করে দিও। যখনই আমি ভিডিও আপলোড করব তোমাদের কাছে কিন্তু সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।